নমস্কার বন্ধুরা, দৈনন্দিন জীবনে মনে হয় যে কোনো কোনো সময় একটু রিচ খাচ্ছি বা একটুখানি বেশি মাছ ভাত বা ডাল, সরি ডাল নয় ডিম, এসব মাংস এসব বেশি খাওয়া হয়ে যায় মাঝে মধ্যে। তখন যেদিন তারপরে দেখবেন কি মনে হয় যে একটু হালকা কিছু খাই, তো তখন হালকা খাবারটাকেই ভালো লাগে, বিশেষ করে ডাল ভাত। আমার তো তাই মনে হয়, অনেক টানা একদিন মাছ মাংস খাওয়ার পর মনে হয় যে কি দূর ভালো লাগছে না, একটুখানি নয় একটু হালকা পাতলা পাতলা রান্না করে খাবো। তাই হালকা রান্না নিয়ে চলে এসেছি। এখানে আছে মুসুরির ডাল, করবো পেঁয়াজ টমেটো দিয়ে, আর এটা হচ্ছে ডুমুর, যেটা সেদ্ধ করে একটু চাপা দিয়ে রেখেছি, ভাপে রেখেছি, যেটা ছাড়াতে প্রচুর সময় লাগলে। আর আজকে আমি ডালটা করবো টমেটো ডাল। টমেটো ডালটা খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে মুসুর ডালটা যদি হয় সেটা খুবই ভালো লাগে। এই সময় শীতকালে তো খেতে ভালোই লাগে এই মুসুর ডালটা, মানে টমেটো যেহেতু ভালো পাওয়া যায় আর কি, সারা বছর টমেটো পাওয়া যায় যদিও, কিন্তু শীতকালটা একটু ভালো লাগে খেতে। আর এই তো গরমের দিন চলেই আসলো এরপরে আস্তে আস্তে, তখন তো শুধু ডাল ভাতটাই খেতে ভালো লাগবে, মাছ টাছ এসব অত ভালো লাগবে না। মাছের পাতলা ঝোলটা হলে বেশি ভালো লাগবে। আর মাঝে মধ্যে মনে হয় এরকম পাতলা মুসুর ডাল খাই, সাথে একটু আলুর চোখা আর একটু পেঁয়াজি বা যে কোনো একটা ভাজা, আর সাথে একটা ডিমের অমলেট হলে হবে, দারুণ খাওয়া হয়ে যায়। আমার তো ভীষণ ভালো লাগে এসব খাবার। ডুমুর ছাড়াতে গিয়ে আজকে হাতের অবস্থা কি কালো হয়ে গেছে হাতগুলোকে, সে কালো হোক কিন্তু ভালো লাগে খেতে, আর খাওয়াটা উপকারী। আমার বড় ছেলে তো ভীষণ ভালোবাসে ডুমুর, এই ডুমুর তো ভাপিয়ে রেখেছি, ছাড়াতে গিয়েই তো প্রচুর টাইম চলে গেছে। ডালটা দিয়ে দিলাম ফোড়ন, আর ডুমুর তরকারিটা করে নেবো, আর শেষে একটা ভাজা করে দেবো, সেটা হচ্ছে ছোটো ছেলের জন্য। ও একটু ভাজা, মানে আলু ভাজা নয়, ওর ভাজাটা হবে কুড়মুড়, একটু বেসনে ডুবিয়ে ভাজা হবে, আর এটা একটু ঘন করে করবো মুসুর ডালটা। এই যে পেঁয়াজ দিয়ে মুসুর ডালটা হয়ে গেছে, বা টমেটো দিয়ে আর কি, টমেটো পেঁয়াজ দিয়ে, ধনে পাতা নেই তাই ধনে পাতা দিতে পারলাম না। খুব ভালো লাগে খেতে আমার। এই যে সবশেষে করছি ডুমুরের তরকারি, একটু মশলা টশলা দিয়ে। আমার বড় ছেলে একটুখানি মশলা দিয়ে একটু কষিয়ে খেতে ভালোবাসে, অনেকে আবার ভাজা ভাজা খায়, কিন্তু একটুখানি শুকনো শুকনো মাখা মাখা হবে সেরকম তরকারি খেতে ভালোবাসে। পেঁয়াজ রসুন টসুন দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। প্রথমে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপরে একটু তেজপাতা গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে কষিয়ে আলু আর ডুমুর দিয়ে দিলাম। এবার মশলা দিয়েছি জিরে, ধনে, লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কা, একটু নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে একটু সেদ্ধ হয়ে যাবে। আলু ডুমুর তো সেদ্ধই আছে। তারপর মাখা মাখা করে নামিয়ে নেব। এরকম করে ডুমুরের তরকারি খেতে খুব পছন্দ করে। অনেকে একটু মাছ টাছ দিয়ে খায়, কিন্তু ও এভাবেই খাবে। মাছ ছাড় মাছ তো খাবে না, অনেকে আবার চিংড়ি মাছ দিয়ে খায়, কিন্তু এভাবেই খাবে, একটু সবজি করে মাখো মাখো থাকবে, ভালো লাগবে, একটু ঝাল ঝাল হবে। এমনিতে ডুমুর খাওয়া খুবই উপকারী, কারণ চোখের পক্ষে খুব উপকারী। আমার ভীষণ ভালো লাগে খেতে। ছাড়াতে যদিও কষ্ট, কিন্তু উপকারী জিনিসের জন্য একটু কষ্ট করতেই হবে, তাই না বলুন? আজকে আমার এই রান্নার ভিডিওটা সিম্পল সিম্পল রান্না, সিম্পল ভিডিও। আপনারা সবাই দেখবেন আর কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না, ঠিক আছে?
যে সবশেষে আমার এই ডুমুরের তরকারিটা হয়ে গেছে, শুকনো শুকনো মাখো মাখো করে নামিয়ে নিয়েছি। আর বন্ধু, তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের শুভেচ্ছা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এই কামনা করি। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না।